দেখেন কি হারে জল। এখন যাই তাহলে আনতাম, হ্যাঁ, দূরের থেকে আইছি, এখন আবার যাই আনতাম। দেখেন জল, এটা কাশি রোড। আর ওই যে নিতে আইছে যে, বাইকে হয়ে গেছে। যে জল দিয়া যামু, যে কষ্ট বুঝছেন নি আমার, দেখেন জলটা আপনার দেখামু। আর মানুষের যে কষ্ট, আমারও সেমই কষ্ট, বুঝছেন নি? দেখেন কেমন যাই। দেখেন হাওড়ার জল কই আয়া পড়ছে। দেখেন।
पानी पानी हो गया।
আর আজকের দিন যদি এমন ভাবে বৃষ্টি হয়, তাহলে এমন আগরতলা যে হাইওয়ে আছে, হাইওয়ে পুরো ভাসবো। দেখেন আরো দেখাই, ওই দেখেন জল, দেখেন। দেখেন জল, এই যে মানুষের বাড়ি যাওয়া নেই। আর এদিকে একটা লেকের মতন আছে, খাল, খাল, যেটাকে খাল কয়। এই খালের জল রাস্তা পুরা ব্লক করে লাইছে। দেখেন। আজকের দিন যদি এমন ভাবে বৃষ্টি হয়, তাহলে মানুষের খুব খারাপ অবস্থা হইব। এই বন্যার দিনে কারোর যদি কোনো হেল্প লাগে, অবশ্যই যোগাযোগ করবেন, আপনারার লগে আছি। দেখেন মানুষ কেমনে।
সাংঘাতিক জল, আমি এত জল দেখা গেছি না অফিসে।
সকালবেলা আইতে বলে এত জল আসতো না, বুঝছেন নি? এখন আস্তে আস্তে জল বাড়তাছে। আজকে যদি সারা রাত বৃষ্টি হয়, তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। মানে এই রোড দিয়ে চলাচল করাটা খুব, মানে খুব
দাদু!
দেখেন কেমনে।
এ, পুরা রাস্তা।
আশেপাশের যে বাড়িঘরটি আছে, তারার খুব মানে খারাপ অবস্থা। এদিক থেকে যদি আমার এই ব্লগটা কেউ দেখা থাকেন, যদি কোনো ধরনের হেল্প লাগে, দেখেন কলেজের মধ্যে কেমন কি জল পড়তেছে। কোনো ধরনের হেল্প লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা বাইকের সাউন্ডের লিগে কথা বলতে পারে। কেমনে বাঁচতে
এই মাছ টাছ সব যাইবো।
কোনো ধরনের হেল্প লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। দেখেন মানুষের বাড়ি ঘরে
ইরাম।
আর আজকের দিন হইলে একদম মানুষের বাড়ির ঘরে ঢুকে যাবো জল। দেখেন এদিকে গাড়ির লাইন লেগে গেছে জলের লেগে।
This is the condition. This is the condition. বাবা, বাবা গো। ও বাবা।
আনন্দপুরের এরিয়ার মধ্যে রাস্তার মধ্যে এত পরিমাণের জল, মানে আর কিছুক্ষণ বৃষ্টি হইলে বাইক তো দূরের কথা, বড় বড় গাড়িও এখান থেকে আসা যাওয়া করতে পারতো না, এত পরিমাণে জল।